বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad এর ছেতিয়ানি এলাকায় শুরু হলো বাবরি মসজিদ নির্মাণের কাজ। বুধবার বেলা একটা নাগাদ জেইউপি দলের চেয়ারম্যান হুমায়ুন কবির নিজের হাতে বাবরি মসজিদ নির্মাণের ঢালাইয়ের মশলা তুলে দিলেন। এদিন সকাল সাড়ে দশটা নাগাদ beldanga ছেতিয়ানি এলাকায় বাবরি মসজিদ সংলগ্ন মাঠে কোরআন পাঠ শুরু করেন মুসলমান ধর্মপ্রাণ মানুষেরা। তারপর শুরু হয় মসজিদ নির্মাণের প্রথম কাজ। এই বিশাল কর্মযজ্ঞকে দেখতে উপস্থিত ছিলেন বিভিন্ন এলাকা থেকে আগত বিশাল সংখ্যক মুসলমান ধর্মপ্রাণ মানুষেরা। নিরাপত্তা নিশ্চিত করতে বারো নম্বর জাতীয় সড়ক সহ এলাকায় মোতায়েন রাখা হয়েছিল বিশাল পুলিশ বাহিনীকে।
يحسب
আজকের কর্মসূচি দু ঘন্টা কোরআন তেলাওয়াত হবে, তারপরে বাবরি মসজিদের মেন ফটকের যে বেশ ঢালাই সেটা দিয়ে শুরু হবে। তারপরে ইঞ্জিনিয়াররা তাদের মতো করে দু বছরের মধ্যে বাধা যতই আসুক এ বাধাকে অতিক্রম করব ইনশাআল্লাহ। আল্লাহ আমার পাশে আছে, আল্লাহ খুশি আছে, আল্লাহর ইচ্ছায় আল্লাহকে খুশি করার জন্য বাবরি মসজিদ হচ্ছে, হবে। বাংলার কোনো শক্তি নাই, ভারতবর্ষের কোনো শক্তি নাই বাবরি মসজিদকে রুখে। পুলিশ আমার মেয়ে জামাইদের প্রতি কত বড় চক্রান্ত করেছে তার প্রমাণ দিব আপনার, আপনারা সবাই কপি নেবেন। এটা Murshidabad এর পুলিশ কে সানিরাজ যখন ছিল, একটা কেস নাম্বার দেখুন, যে লালগোলা পিএস কেস নাম্বার দুশো সাঁইত্রিশ অবলিক দু হাজার পঁচিশ, ডেটেড কুড়ি তিন দু হাজার পঁচিশ। এই কেসে এনডিপিএস কেসে কে আসামি ছিল এখানে ডিটেলস লালগোলার পুলিশ স্টেশনের পুলিশের কেস নাম্বার, তার সেকশন সব আছে। তারপরে বাইশ তারিখে আমি নতুন দল খোলার পর কিভাবে চক্রান্ত করে Berhampore পুলিশ পিটির পুলিশকে সানিরাজের নির্দেশে লালগোলার ওসি, লালগোলার সিআই আর ভগবানগোলার এসডিপিও কিভাবে সুপারিশ করেছিল সেন্ট্রাল গভর্নমেন্টের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে সুপারিশ করেছে, তার অ্যাসেসমেন্ট করেছে। একটা পুলিশ কি করে এত যোগসাজশে যুক্ত থাকে সেন্ট্রাল গভর্নমেন্টকে পনেরো কোটি পনেরো কোটি তিপ্পান্ন লক্ষ ষাট হাজার ছশো সাতানব্বই টাকা দশ পয়সা অ্যাসেসমেন্ট করে এটাকে ফ্রিজ করার জন্য, সিজ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের কোর্টে তো যাব, আর তাছাড়া মোকাবেলা করে নেব।
এইটা নিয়ে কোর্টে যাবেন? এটা নিয়ে কোর্টে কবে
বহরমপুরে চোদ্দ তারিখ বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত এসপি কে রাস্তায় ঘিরে রাখবো। এসপি কোর্টে মুভ তো সেন্ট্রালে, দিল্লিতে মুভ করব, কলকাতায় করব, সেসব পরে বলছি, কিন্তু ডকুমেন্টস নিয়ে এসেছি, আপনাদেরকে কপি দিব।
কবে কোর্টে মুভ করবেন? কবে
এরা যে যোগ সাজস করেছে তার প্রুফ এটা, যে কেসটা যেটা হয়েছে, যে কেস রেফারেন্সে আমার বিয়াই, আমার মেয়ে, আমার জামাইদের ফাঁসিয়েছে পনেরো কোটি তিপ্পান্ন লক্ষ ষাট হাজার ওসি অতনু দাস, এসডিপিও ভগবানগোলা, সিআই, বিশাল পুলিশ নিয়ে গিয়ে যেটা আমার মেয়ে জামাই বা আমার বিয়াই বিয়ান এমন নাতনিদের বিরুদ্ধে যে নোটিশ ধরিয়েছে, তার চক্রান্তে Murshidabad এর পুলিশ যে যুক্ত, এটা প্রমাণ, এটা প্রমাণ।
জানেন তো ফ্রেম আমার ফ্রেম।
কেস নাম্বার দেখে নেন, কেস নাম্বার দেখে নেন, লালগোলা পিএস কেস নাম্বার দুশো সাঁইত্রিশ অবলিক দু হাজার পঁচিশ, ডেটেড কুড়ি তিন দু হাজার পঁচিশ। এই কেসটার জিয়াউর রহমান আসামি, জিয়াউর রহমান আসামি, জিয়াউর রহমান কোর্টে থেকে বেলে আছে। কি করে এক এক দু হাজার ছাব্বিশ থেকে নয় এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত ন দিনে বিভিন্ন প্রপার্টি চক্রান্ত করে ফ্রিজ করার জন্য, আমাকে না পেরে আমার আত্মীয়দেরকে জব্দ করার জন্য, তাদের সম্পত্তি ক্রুক করার জন্য Murshidabad এর পুলিশ সুপার কে সানিরাজের নির্দেশে যে কাজ করেছে তার ডকুমেন্ট সমস্ত দিয়ে দিচ্ছি। পনেরো কোটি, কালকে আপনারা দেখাচ্ছিলেন দশ কোটি তিয়াত্তর লক্ষ, কিন্তু আমার কাছে প্রুফ আছে, তাদের অ্যাসেসমেন্ট করেছিল পনেরো কোটি তিপ্পান্ন লক্ষ ষাট হাজার ছশো সাতানব্বই টাকা দশ পয়সা, এবং তিনি একুশ এক দু হাজার ছাব্বিশে এখান থেকে সেন্ট্রালের ফাইন্যান্স দপ্তরকে এই সম্পত্তি ক্রুক করার জন্য, তাদের ক্রুক করার অর্ডারটা দেখাতে বলুন। আর ঘাড় মুচড়ে দেবো ওসি লালগোলার আর এসপি Murshidabad এর। চোদ্দ তারিখে ওর বাবার ক্ষমতা থাকলে আমার মোকাবেলা করবে। এই চোদ্দ তারিখ সোমবার এক লাখ লোক নিয়ে গিয়ে এক লাখ লোক নিয়ে গিয়ে বহরমপুরের এসপিকে সবক শিখাবো, আর ওসি লালগোলাকেও সবক শিখাবো। কত বড় পাংলার নির্দেশে বাংলার জবাব একদম এক লাখ লোক নিয়ে গিয়ে এসপি এসপি কে চোদ্দ তারিখ বেলা এগারোটা থেকে একটা এসপি অফিসকে ঘেরাও, কোনো নোটিশ দেবো না, এক লাখ লোক নিয়ে হুমায়ুন কবির যাবে।
মানে একেবারে আপনি ঘোষণা করছেন এই যে
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.